নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে নতুন ফুড চ্যালেঞ্জ ভিডিওতে তোমাদের স্বাগত। দেখো, বাবা ছেলেতে মিলে চাউমিন চ্যালেঞ্জ করাতে রেডি হয়ে গেছে, তোমরা দেখতে থাকো।
এই যে 100 টাকা দেখছো, এটা এদের মধ্যে যে জিতবে তাকে দেওয়া হবে, সে পাবে। দেখো, তোমরা দেখতে থাকো, এই যে টাকাটা আমি এখানে রাখলাম, এদের মধ্যে কে আগে খায়। কোনো টাইমের কোনো ব্যাপার না, যে আগে খাবে তাকেই টাকাটা পুরস্কৃত করা হবে। দেখতে থাকো তোমরা। এই যে এটা আমার ছেলে আর এটা আমার হাজবেন্ড। দেখো, তোমাদের কি মনে হচ্ছে কে জিতবে?
আজকে 100 টাকা আমি নেবো।
এই গুন্ডাটা জিতবে?
যদি না যদি আমি চাউমিন খাই চলে দেবো।
চুপচাপ না বকে খা, দেখি পয়সাটা জিততে পারিস কি।
হুম
বাবু, 100 টাকাটা পেলে কি করবি?
হুম খাওয়া কিনবো।
হ্যাঁ, খেলনা কিনবি?
হুম
ঠিক আছে, দেখি কে জিততে পারে। কিভাবে খাচ্ছে দেখো 100 টাকার জন্য।
হুম
এই যে কম্পিটিশনের মধ্যে এই যে এই দুটো মাজা আছে, এই মাজাটাও কমপ্লিট করতে হবে।
হুম
যে না খাবে সে হেরে যাবে।
হুম হুম বুঝতেই পারলাম।
আর কেটে দাও, আমার পরে বলবো।
না, কথা কেন বলছে? ওরা খেতে থাকুক, আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে তোমাদের সাথে।
দেখো কি বলো তো, ও জিতবে বলে ও নিজেই বললো যে কম্পিটিশানটা করবো মাম্মা, চাউমিন দাও পাপা আর আমি দুজনে মিলে কম্পিটিশান করব, তুমি ভিডিও করবে। তাই জন্য আমি বললাম ঠিক আছে চলো। এরপরে দেখো ও কী করবে, ও হাতে করে খাচ্ছে ওর বাবাকে হারাবে বলে। তাও তো শেষ পর্যন্ত জিততে পারেনি, ছোট মানুষ কখনো পারে পাপার সাথে, দেখতেই পাচ্ছ। দেখো কি করতে চাইছে। শেষ পর্যন্ত তো পুরোটা শেষ করতে পারেনি, ছোট মানুষ। দেখো, আর ও 100 টাকা জেতার জন্যই করছে। আসলে ও কিন্তু পয়সা যে বাজে খরচা করে দেয় সেটা না, বলবে আমি মাছ কিনবো, পায়রার রিং কিনবো, এই সবে ও টাকা খরচা করে। ও নইলে ও আমাদের কাছ থেকে তো টাকা নেয় না। ওর ঠাম্মি আছে, ওকে 10 টাকা করে রোজ দিন দেয়। আর ওর পাপা তো কোনোদিনও হাতে টাকা দেয় না, ও খাবার কিনে নিয়ে আসে কিংবা যা কিনে দিতে বলে সেটা কিনে দেয়, হাতে টাকা দেয় না। সেই কারণে আরও এক্সাইটেড হয়ে গেছে 100 টাকা পাবে জিতলে। বাট জেতাটা তো আর ওর হলো না, খেতে পারেনি আগে পাপার সাথে। তারপরে দেখো তোমরা কি করছে। দেখো বন্ধুরা, তাতান জেতার জন্য কি করছে।
আজকে 100 টাকাটা কে জিতবে?
কালকে আর খাওয়া হবে না আমার, যা খাচ্ছে।
কে জিতবে মনা? তোমার কি মনে হচ্ছে এখনো পর্যন্ত কে জিতবে? পাপা জিতবে? এখনো তো আছে, মাজাটা না খেতে পারলে পাপা হেরে যাবে। এখনো তোমার সুযোগ আছে।
তাতান হেরে গেছে, তাতান হেরে যাবে। হয়ে গেল, কমপ্লিট।
আর যেতে হলো না আমার।
তুমি তুলে দেবে তোমার পাপার হাতে, পাপার পুরস্কারটা তুলে দাও পাপার হাতে।
এটা চলবে না।
হাতে দাও।
না।
অমন ভাবে না, ভিডিও হচ্ছে এখানে।
না, না, মাথা হলো না।
এই যে পুরস্কার পেয়ে গেল। ছেলে তো আর হাতে তুলে দিল না, বাবা নিজে হাতেই নিয়ে নিল। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো, আমাকে সাপোর্ট করো, যাতে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি তোমাদেরকে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। টাটা, টাটা করো, টাটা করো।